শ্রীরামকৃষ্ণ এবং শ্রী তোতাপুরীর, শ্রীরামকৃষ্ণ এবং তোতাপুরীর সম্পর্কটা আর কি, যে অনেক কাহিনী বলা হয় যে শ্রী totapuri মানে মনে হয় যে মা কালী বিশ্বাস করতেন না, অর্থাৎ তিনি প্রকৃতি মায়ের বিশ্বাস করতেন, আর সেটা শ্রীরামকৃষ্ণ শিক্ষা দিয়েছিলেন। আবার বলা হয় যে না, এটা ছিল একটা শ্রীরামকৃষ্ণের মানে দুর্বলতা, মানে দুর্বলতা বলছি না আমি, মাফ করবেন, মানে শ্রীরামকৃষ্ণ ব্রহ্মাকে আর কি চাইনি, চেয়েছিলেন মাকে, সেটা শিক্ষা দিয়েছিলেন। মানে এই ব্যাপারটা কি একটু বুঝতে চাইছি আর কি ঘটনার কাহিনীটা।
শ্রীরামকৃষ্ণ এবং তোতাপুরীর যে সম্পর্কটা, সেটা এক দৃষ্টিকোণ থেকে গুরু শিষ্যের সম্পর্ক। তবে বিতর্কিত ব্যাপার আছে, যেমন গৌড় অঞ্চলের চৈতন্য মহাপ্রভুর গুরু মহারাজ, সন্ন্যাস গুরু মহারাজ ছিলেন কে? কেশব ভারতী, তাই তো? সন্ন্যাস গুরু ছিল কেশব ভারতী। এই জন্যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নাম হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। ওনার সন্ন্যাস স্বীকৃত নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। আর ওনার দীক্ষা গুরু ছিল ঈশ্বরপুরী, তাই তো? চৈতন্যদেবের দীক্ষা গুরু ছিলেন মানে মন্ত্রবীজ, সেটা হচ্ছে ঈশ্বরপুরী। কিন্তু সন্ন্যাস যার কাছ থেকে হলো সেটা হচ্ছে কেশব ভারতীর কাছ থেকে। এইবার যারা চৈতন্যদেবের অনুসারী বা ভক্ত, তারা মনে করেন তিনি ভগবান, আর ভগবানকে কে দীক্ষা দেবেন? কিন্তু কেশব ভারতীকে তিনি কৃপা করেছেন, বা কেশব ভারতীকে তিনি আগাম জানিয়ে দিয়েছেন আমার এই মন্ত্রটা দিন। অর্থাৎ চৈতন্যদেব স্বয়ং সব কিছু জানতেন, একটি লীলা, একটি ছল করলেন বা একটি কৌশল করলেন বা একটি অদ্ভুত ঘটনা ঘটালেন বা পারম্পরিক ভাব দ্বারা মেনটেন করলেন, এটাও আছে, এটাও তেমনি সত্য প্রবাদ। কিন্তু মূলত পক্ষে শ্রী রামচন্দ্র গুরুদেব যেমন বশিষ্ঠদেব বা বিশ্বামিত্র, ঠিক সেই প্রক্রিয়াতে এই গুরু শিষ্যের সম্পর্ক হচ্ছে ramkrishna পরমহংসদেবের সঙ্গে তোতাপুরীর। totapuri ছিলেন বেদান্তিক সন্ন্যাসী, পুরী সম্প্রদায়ের, অর্থাৎ শঙ্করাচার্য বেদান্তবাদী সন্ন্যাসী, যিনি নিষ্ক্রিয় পরব্রহ্মে বিশ্বাস করতেন। আর কালীকে তিনি জানতেন এক অদ্ভুত, কি বলবো, পরা প্রকৃতির একটি বলা যেতে পারে যে সগুণ আকার মূর্তি, যেটাকে তিনি অ্যাবসোলুট বলতেন না, অ্যাবসোলুট মানতেন না, ঠিক আছে? কখনো যেটাকে আমরা বৈদান্তিক পরিভাষায় বা জ্ঞানাত্মক পরিভাষায় মায়াও বলি, এই অর্থে হয়তো এই রকম রূপক আকারে কল্পনা করতেন বা ভাবতেন। কিন্তু ভগবান শ্রী রামকৃষ্ণ সেটা ভেঙে দিয়েছিলেন পরবর্তীকালে।
বললে, তিনি বলেছিলেন যে মা কালী হচ্ছে সব, মা কালী ব্রহ্ম, তিনি এই সত্তারূপে প্রকট হয়েছেন ক্রিয়াশীলা। এটা শাস্ত্রের বহু জায়গায় বলা আছে। এখন এই শ্রীরামকৃষ্ণ এবং তোতাপুরীর সম্পর্কটা মেইনলি হচ্ছে গুরু শিষ্যের সম্বন্ধ। আমরা তো জানতে পারি শ্রীরামকৃষ্ণ বহু চরিত্রে প্রবেশ করে আধ্যাত্মিক তত্ত্বের জ্ঞান উপলব্ধি করেছেন বা জনগণকে প্রদর্শন করেছেন জ্ঞান দেওয়ার জন্য। অর্থাৎ তিনি কখনো জিসাস খ্রাইস্টের প্রতি আকৃষ্ট হলেন বা সেটা দর্শন করবার জন্য প্রচেষ্টা করলেন, তিনি ইসলামীয় সম্প্রদায়ের ভেতরে প্রবেশ করলেন কিছুক্ষণের জন্য হোক, সেখানে তিনি সেই আত্মদর্শন করলেন, কালী তন্ত্র মতে সাধন করলেন, শক্তি, তার তো মূলত পক্ষে শক্তি সাধনা। তারপরে আবার তিনি প্রতি মুহূর্তে বৈষ্ণবীয় ভাবধারার সাথে বিগলিত হতেন সমস্ত জায়গায়। তার আবার ভৈরবী ছিল একজন, তিনি ভৈরবী তন্ত্রমতে সাধন করলেন, সেখানেও রয়েছে সব ব্যাপারটি। এটার মানে যে শ্রীরামকৃষ্ণ ছোট এবং তারা বড়, বা তারা ছোট ramkrishna বড়, এটা বোঝায় না। জ্ঞান সবসময় একটি নিষ্কিঞ্চন আগুন প্রজ্বলিত অগ্নিসম সূর্যের মতো হয়, যাকে কোনো ক্রমে ডিভাইড করা যাবে না। ঠিক আছে, এক অদ্ভুত তত্ত্ব, কোনোটাকে বাদ দিলে মুশকিল আছে। একটা রশ্মিকণাকে যদি কেউ বাদ দিয়ে দেয় তাহলে সূর্যের পরিপূর্ণতা নষ্ট না হলেও, সূর্যের পরিপূর্ণতা নষ্ট না হলেও বা তার হ্রাসবৃদ্ধি না হলেও সেটা কিন্তু তার একটি স্খলন বলা যায়। সুতরাং অনন্ত রশ্মি কণা নিয়েই কিন্তু সূর্যের প্রকাশ। ঠিক সেই প্রক্রিয়াতেই অনন্ত রশ্মি কণার ভেতরে এই totapuri, এই ভৈরবী, এই অমুক তমুক সবাই কিন্তু ধরা পড়ে। সুতরাং কোনোটা গুরুত্বহীন নয়, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, প্রত্যেককেই গুরুপূর্ণ, প্রত্যেকেই গুরু সমতুল। শ্রী রামকৃষ্ণও গুরু। যেমন লোকনাথ ব্রহ্মচারীর জীবনে জানা যায়, ভগবান গাঙ্গুলি বলে তার যিনি গুরু ছিলেন, তিনি যে কোনো কারণেই বলেছিলেন এই জীবনের আমার সিদ্ধত্ব পূর্ণ হলো না, পরবর্তীকালে এসে আমি তোমার শিষ্য হব, তুমি আমায় পূর্ণত্ব দিও। তো গুরু এভাবে প্রকাশ করছেন। এমনও ঘটনা আছে অনেক জায়গায়। কিন্তু এটার মানে এই নয় যে ভগবান গাঙ্গুলি লোকনাথ ব্রহ্মচারী থেকে ছোট, গুরু গুরুই হতা হে। কিন্তু সদ্গুরু বা ত্রিকালদর্শীর ব্যাপারটি আলাদা। totapuri নিঃসন্দেহে সিদ্ধপুরুষ ছিলেন, কিন্তু তিনি ব্রহ্মবাদে প্রতিষ্ঠিত ছিলেন, তিনি নিষ্ক্রিয় অবস্থার ভেতরে প্রতিষ্ঠিত ছিলেন, কিন্তু সেটা পূর্ণ জ্ঞান ছিল না। যে কোনোভাবে দেখানো হয়, আলটিমেটলি তিনি বৈদান্তিক মতে শ্রীরামকৃষ্ণ ইচ্ছা অনুসারে, মায়ের ইচ্ছা অনুসারে তপস্যা করে বুঝলেন যে মা আর এই ব্রহ্মে তো কোনো ভেদ নেই, সুতরাং অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ দিক। তবে এবং totapuri একটি জিনিস জানা যায় যে ramkrishna পরমহংসদেব যে স্বয়ং পরমহংস এবং তিনি যে নিত্য জগতের সেই নিত্য পুরুষ, শাশ্বত সনাতন পুরুষ বা সেই সনাতনত্ব বা সনাতনের যে সনাতনী সিদ্ধান্ত তার হৃদয় প্রতিষ্ঠিত হয়েছে, এই জ্ঞানে উদ্বুদ্ধ হয়েছেন বা এই জ্ঞানে সমৃদ্ধ হয়েছেন বা এই পরিনির্বাণ লাভ করেছেন, তাকেই পরমহংস বলেছেন। তাহলে totapuri যদি এটা সংজ্ঞায়িত করেন, এটা বিতর্ক আছে, কেউ কেউ বলেন উনি এই পরমহংসত্ব দেননি, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোতাপুরীর কাছ থেকেই ঘোষিত যে পরমহংসত্ব তিনি প্রদান করেছিলেন। তো যাই হোক, এইভাবেই একটি অসাম্প্রদায়িকভাবে পরমহংসত্ব প্রাপ্ত হন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তো ফলে এই টাইটেলটা যিনি দিচ্ছেন নিশ্চিত তার যথেষ্ট নলেজ ছিল। আমরা যেভাবেই ব্যাখ্যা করি না কেন, totapuri সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি মহাপুরুষ বললে ভুল হবে না। সুতরাং গুরু হিসেবেও তিনি উপযুক্ত ছিলেন, অনুপযুক্ত ছিলেন না। যারা ছোট বড় করেন তাদের ব্যাপার আলাদা, আমি ছোট করব না কোনো ক্রমেই। তাহলে শ্রীরামকৃষ্ণকে ছোট করা হয়ে যায়। শ্রীরামকৃষ্ণ যদি এত বড় একজন ব্যক্তি হন, মহাপুরুষ হন, তাহলে এত ছোট ব্যক্তির কাছে তার যাওয়ার কি দরকার ছিল? ramkrishna কি জানতেন না? জানতেন। আর জানার পরেও তিনি কেনই গ্রহণ করলেন? এটাও জানতেন যে তোতাপুরীর আসল আত্মতত্ত্ব কি। সুতরাং পরিষ্কার, এটা গুরু শিষ্যের সম্বন্ধ এবং আত্মিকতার সম্বন্ধ এবং নিত্য জগতের সম্পর্ক। সুতরাং শ্রীরামকৃষ্ণ এবং totapuri সাধারণ কোনো সম্পর্ক নয়। ঠিক আছে, এই হচ্ছে মূল বক্তব্য। আর
তাহলে প্রশ্ন হচ্ছে, ব্রহ্মকে নির্গুণ ব্রহ্মকে জানার পরও কিছু বাকি থাকে, সেটাই তো এই totapuri, শ্রী totapuri যেটা জানতেন নির্গুণ ব্রহ্ম, তারপরও কালীমাকে মানে ওনার স্বরূপকে সঠিকভাবে জানতেন না, মানে এই একটা ব্যাখ্যাটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক কিভাবে।
ব্রহ্ম, ব্রহ্ম, পরমাত্মা, ভগবান, ভগবত সত্তা, এই তিনের ক্লাসিফিকেশন আছে। এই তিন অভিন্ন হলেও এর ভেতরে ডিগ্রি ভেদ আছে, কলাতত্ত্বের বিভাজন আছে। কলা ভগবান তত্ত্বে, ভগবত তত্ত্বে 64 কলা আছে, 64 কলা। কোনো ব্যক্তি বা কোনো মহাপুরুষ যদি ভগবান হতে চায় তাকে 64 কলা পূর্ণ হতে হয়, তবে তাকে ভগবান বলা যায়। ব্রহ্মবাদে প্রতিষ্ঠিত হলেই তাকে ভগবান বলা যাবে না। আবার পরমাত্মাতে প্রতিষ্ঠিত হয়েছে তাকে ভগবান বলা যাবে না। আবার যিনি ভগবান তাকে আবার শুধুই পরমাত্মা বলা যাবে না। এর ক্লাসিফিকেশন আছে, উচ্চতম ডিগ্রির কথা এটা এই মুহূর্তে এটা ব্যাখ্যা করছি না। এখানে 64 কলার বিভাজন আছে, ঠিক আছে। ওই 51 থেকে শুরু হয়েছে, 51 কলা থেকে ভগবতী মা কালী 51টা মুন্ডু, ওখান থেকে 51টা কলা শুরু হয়েছে। 50তম কলা থেকে শুরু হয়েছে অ্যাকচুয়ালি, 49তম কলা হচ্ছে জীবের।
<laughs> জীবের স্বরূপকে বলা হয় 49তম কলা, তারপরে 50তম কলা আছে, 51তম কলা মা শক্তিতত্ত্ব, এরপরে ক্রমান্বয়ে যেতে পাবে ব্রহ্মবাদ পরমাত্মা তত্ত্ব, তারপরে যাবে হচ্ছে ভগবত তত্ত্ব 64 কলা। কিন্তু এটার মানে এই নয় ভগবান বা পরমাত্মার ব্রহ্ম ভিন্ন বস্তু, এটা ভিন্ন বস্তু নয়, একই বস্তু, কিন্তু এখানে কলাতত্ত্বের বিভাজন করা হয়েছে। এই জন্য কামকলা তত্ত্ব জানতে হয়, কামকলা তত্ত্ব না জানলে ভগবত তত্ত্ব কমপ্লিটলি জানা যায় না। এই জন্য ইসলাম সম্প্রদায়ের ভেতরে ভগবান শ্রী ramkrishna কি দেখলেন? বললেন যে এখানেই সবই একই তত্ত্ব, আল্লাহ ভিন্ন কিছু জিনিস নয়। কেন নয়? তার কারণ হচ্ছে ওই যে চার তারা আছে, ওটা আসলে নাদবিন্দু তত্ত্ব, কামকলা তত্ত্ব। ইসলামের পরিভাষা তারা হয়তো না জানতে পারে বা না মানতে পারে, কিন্তু আমাদের বৈদান্তিক যৌগিক পরিভাষায় মহাপুরুষদের সিদ্ধান্ত ওটা কামকলা তত্ত্ব, অর্থাৎ নাদ বিন্দু। চন্দ্রকে নাদ বলা হয় আর তারাকে বলা হয় বিন্দু। এই বিন্দু তত্ত্ব হচ্ছে রস শক্তি। এই রস শক্তির মাধ্যমে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। রজ বিনা জগৎ ব্রহ্মাণ্ডে কোনো অর্থ আছে? আর যদি রস শক্তি না থাকে, এই যদি রজগুণের শক্তি না থাকে, বিন্দু শক্তি না থাকে, তা ব্রহ্ম কি বলে পরিচিত হবে? ব্রহ্ম কি বলে পরিচিত হবে? ব্রহ্মের পরিচিত নিষ্ক্রিয়। যখন আমাকে আমাকে চিনতে হয় তখন আমাকে চিনতে গেলে আরেকটি সত্তার প্রকাশ ঘটাতে হয়, দ্বৈত সত্তার। এই দ্বৈত সত্তার নামই হচ্ছে রজগুণ প্রভাবে ত্রৈবিধ শক্তির প্রকাশ, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ, ইচ্ছা ক্রিয়া শক্তি, ব্রহ্মাণী রুদ্রাণী আর হচ্ছে বৈষ্ণবী। এগুলো বাবা কামকলা তত্ত্ব। এই ভগবান ভগবান পরমাত্মা ব্রহ্ম এসব লাফালে শুধু চলে না। উনি যে নির্গুণ ব্রহ্ম ছিলেন না সগুণ ব্রহ্ম ছিলেন, কোন ব্রহ্ম ছিলেন, এসব আমাদের কাছে পুঁথিগত বিদ্যা অনুসারে ব্যাখ্যেও নয়, পরিষ্কার নয়, এইভাবে বলা যায় না। সবথেকে বেটার উত্তর দিতে হয় দার্শনিক তত্ত্বের, অর্থাৎ সাধক কোন দৃষ্টিকোণ থেকে দেখেছেন totapuri কে, অর্থাৎ আমার উপলব্ধি totapuri সম্পর্কে কতটুকু আমি সেইটুকু ব্যাখ্যা করতে পারি। ওই তিনখানা বই পড়ে কী লাভ হবে? তো ওই তিনখানা বই পড়ে ওখানে কী দেখবো? এক একজন এক এক রকম লিখেছে। এই চার্জ দে, ব্যাটারি নেই।